হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো সার্বিয়ার কিছু বিষয় নিয়ে। যারা সার্বিয়া আসার জন্য আবেদন করছেন, ওয়ার্ক পারমিট পাইছেন এবং আবেদন করতে চাচ্ছেন বা আরও নানান রকমের আপনাদের মনের আশা। যাই হোক, কথা না বাড়াইয়া আমি আপনাদেরকে আজকে সরাসরি বলবো যে সার্বিয়াতে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সার্বিয়া আসার একটা জিনিস সবচেয়ে ভালো হইলো, এখানে বাংলাদেশের মতো দিন নাই রাত নাই, সবসময় মানে যে কোনো জায়গায় যাইতে পারেন, ইয়া করেন, সব কিছু একদম ফ্রি আর কি। বাংলাদেশে যেরকম আপনার রাত 12টা নাই একটা নাই আমরা যেখানে মনে চাইছি ওখানে গেছি, এখানেও সেম বাংলাদেশের মতোই আমরা চলাফেরা করতে পারি। এখন বাজে রাত সন্ধ্যা 9টা 19 বাজে। এখানে আমরা দুইজন আছি, দুই ভাই। রাস্তা বাড়ি মানে বাসার পাশ দিয়ে আর কি ঘুরতেছি। তো আজকে নবী স্যার শহরের মধ্যে আপনার আন্দোলন হইতাছে, যে কারণে আর কি বাস বন্ধ আছে। নয়তো আমরা সবসময় নবী স্যার জায়গা ওই সময় ওই জায়গাটা আসলে অনেক সুন্দর এখানে থেকে। তো আমরা এখন হাঁটতেছি এমনিতেই। তো ভালো থাকবেন সবাই।
কিন্তু চাইলেই সৌদি আরবের মতো হুটহাট করে আবেদন করার সাথে 5 দিন 10 দিন 15 দিনের ভিতরে আপনার ভিসা পাবেন না, এই হলো বিষয়। আর একটা কথা যে আপনাদের মাঝে আমি সবসময় বলতে চাই যে আপনারা সার্বিয়াতে যারা আসবেন, আবেদন করলে আপনাদের 6 থেকে 7 মাস সময় দেওয়া লাগবে। অনেকে আবার কিন্তু দেখা যায় যে প্রথমে আবেদন করলে হয় না, পরবর্তীতে কিন্তু আবেদন করে আবার ডাবল সময় নেয়, 14 মাস সময় নেয় সময়তে। তা আপনাদের সার্বিয়াতে আবেদন করলে প্রচুর ধৈর্যশীল হতে হবে, প্রচুর ধৈর্য ধরতে হবে। আর মনে করেন যে আপনাদের অনেক সময় দিতে হবে এবং টাকাও কিন্তু 8 লাখ 8.5 লাখ 9 লাখ টাকা নিয়ে থাকে, ঠিক আছে, 8 লাখ 7 লাখ 9 লাখ নিয়ে থাকে। এই বিষয়ে অনেকে অনেক বলেন, কমেন্ট করেন, হয়তো আমি সবাই রিপ্লাই দিতে পারি না, কারণ হয়তো ব্যস্ততার কারণে। যাই হোক, বিষয় আমি যেটা বলতে চাই, সবসময় একটা কথা সবাই আমি বলি যে আপনারা যারা আসতে চান এই মুহূর্তে সার্বিয়াতে, তো অনেকেই কিন্তু সার্বিয়া আসার জন্য অনেক আবেদনগুলো কিন্তু আপনাদের হয়তো অনেকেই মানে টাকা নিয়ে আপনাদের ঘুরাচ্ছে, হয়তো আপনাদের ঠিকঠাক মতো ফাইল প্রসেসিং করতেছে না, কাজ করতেছে না। আর এখন কিন্তু আপনার সার্বিয়া কার্ড, মেসিডোনিয়া বা যে কোনো দেশ হোক না কেন আপনাদের একটু সমস্যা। কেন সমস্যা? কারণ ইন্ডিয়ার ভিসা বন্ধ হয়ে যাওয়ার কারণে বাংলাদেশিদের জন্য মানে বলকান বা ইউরোপের জন্য প্রচুর প্রচুর সমস্যা। তো যাই হোক, আপনাদের একটা আমি কথা বলতে চাই যে সার্বিয়াতে বর্তমানে যারা আবেদন করবেন, বর্তমানে যারা সার্বিয়াতে আবেদন করবেন তাদের একটা কথাই সবসময় বলবো যে আপনারা ভালো কোনো যদি মাধ্যম পান যে হ্যাঁ আপনাকে 6 মাসের কথা বলছে, 6 মাসের ভিতরে আপনাকে নিয়ে আনবে আর কি, 6 মাসের ভিতরে আপনাকে ভিসা দিয়ে আনবে এবং আর যারা আবার মনে করেন যে আপনাদের অনেকে দেখা যায় যে 10 মাস দিয়ে রাখছেন, তাদের আমি বলবো যে আপনারা পাসপোর্ট নিয়ে আসেন। আর সার্বিয়াতে মনে করেন যে আসতে পারলে আপনি কিন্তু সহজে ইটালি যাইতে পারতেছেন, সার্বিয়াতে আসলে সহজে আপনি গ্রিসে যাইতে পারতেছেন।
আচ্ছা, আপনি একটা জিনিস ভাবেন তো, কত সুন্দর একটা দেশে নিরিবিলি হাঁটতেছি, মানে চতুর্দিকে ঘর বাড়ি মানুষ। মাঝে মধ্যে টিকটকে ঢুকলে পাওয়া যায় কিছু কিছু অভিজ্ঞ বলতে যারা ইউরোপ কান্ট্রিতে আছে অনেক দিন হয়েছে, তাদের কিছু সমালোচনা দেখলে আমার হাসি উঠে যে ইউরোপ কান্ট্রি থেকে ধরলে দেশে বাইরে পাঠাই দেয়, ডিপোর্ট করে দেয়। তো আমি এখন বর্তমানে আছি ক্রোয়েশিয়াতে। ক্রোয়েশিয়ার একটা গ্রামের সাইডে দিয়ে হাঁটতেছি এবং ক্রোয়েশিয়ার বর্ডার ক্রস করতেছি সামনে স্লোভেনিয়াতে যাওয়ার জন্য। সর্বোচ্চ এখানে আসলে সর্বোচ্চ ফিঙ্গারটা নিব, মনতে চায় না যে ফিঙ্গার ছাড়া কোনো লোক থাকুক। আপনি যখন ফিঙ্গারটা দিবেন তখন মনে করেন ওই দেশে কোনো একটা বাজে কাজ করলে আপনার ফিঙ্গার ওইটা শো করবে। এই জন্য কিছু কিছু কান্ট্রিতে ফিঙ্গার নেওয়াটা বা দেওয়াটা ইম্পর্ট্যান্ট। মানুষ আসে একটা স্বপ্ন নিয়ে যে ইউরোপ কান্ট্রি নিজের লাইফ সেটেল করা যায়, ওইখানে কোনো রকম ভিসা কিংবা আনলিগেলভাবে আসলেও লাইফটা অন্যদিকে নেওয়া যায়, অন্য লেভেলে করা যায়। তো যারা আসতে চায় তাদেরকে ভালো সাজেশন দিবেন, আর যেটা জানেন ওইটা বলবেন, যেটা জানেন না বলার দরকার নেই। হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? অবশেষে আল্লাহর রহমতে অনেকদিন পরে গেম দিয়েছিলাম, যে গেমে প্রথম গেমে সাকসেস হয়েছি। এখন বর্তমানে আমরা এই যে এটা হচ্ছে রোড, স্লোভেনিয়া ঢুকতেছি, একদম ফ্রি, সবকিছু মানে ফ্রি। ওই যে এটা হচ্ছে মেট্রো ট্রেনের রাস্তা, ট্রেন দিয়ে আমরা এই পর্যন্ত আসছি। তার হচ্ছে আমার শ্রীলঙ্কানি ভাই, আর আমার লগে আছে আমার মামা। মামা না বলতে আমি ফ্রেন্ডই মনে করি। তো দোয়া করবেন ইনশাল্লাহ আমাদের গন্তব্যস্থানে। ট্রেনের টিকিট দরকার নেই এখন। দোয়া করবেন ইনশাল্লাহ গন্তব্যস্থানে পৌঁছাইয়া আপনাদেরকে আরেকটা ভিডিও উপহার দেব।